কুমাতা হতে পারে, কুসন্তান কখনোই নয়। কথাটা কি ভুল বললাম? আবার যদি কথাটাকে ঘুরিয়ে দিতে পারি, কুসন্তান হতে পারে, কুমাতা কখনোই নয়। দেখো, কথাটা যখন খুব সহজে বেশি প্রচলিত হচ্ছে, কুসন্তান হতে পারে, কুমাতা কখনোই নয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এখন কুমাতার পরিসংখ্যাটাও প্রচুর পরিমাণে বেড়ে গেছে। যেমন আজকে একটা থাম্বনেল দেখলাম, সেখানে লিখছে যে বাবা মার প্রতি সন্তানের দায়িত্ব থাকে, খুব ভালো, একদমই তাই। তা সেই দায়িত্ব পালন করছে আমাদের টিনু গোয়ালিনী, সেটাও তার স্বার্থের জন্য। যাই হোক, বাবা মা তাকে এই সমস্ত কিছুর জন্য সাপোর্ট করছে। আর একটা পরিবারে তার বাবার সেরকম কিছু রোজগার নেই, ভাইয়ের কিছু নেই, তাহলে সেখানে যদি টিনু গোয়ালিনী ভালো একটা ইনকাম করে তাদের সবাইকে সাহায্য করে, এটা ওটা এলা বেলা সেলা সব কিছু এনে, তাহলে স্বাভাবিক সন্তান মানে তার বাড়ির মেয়ে যতই নোংরামো করুক, সে কিন্তু চাইবে তো ছাড়, ওই স্বামীকে ছেড়ে দিতে থাকে, এখানে থাকলে ভালো মন্দ খাচ্ছি, এটা কিনছি সেটা কিনছি, যাই হোক মেয়ের দ্বারা তো আর যাই হোক আরামায়েশে আছি, তাই না? একটা কথা বলি যে সন্তানের ওপরে দায়িত্বটা যেমন পালন করতে হয় মা বাবাকে, সেম মা বাবাকেও কিন্তু, সেম সন্তানকেও কিন্তু মা বাবাকে দায়িত্ব পালন করতে হয়, মা বাবার দায়িত্ব পালন করতে হয়, সরি মা বাবার দায়িত্ব পালন করতে হয়। কেন বলছি, আজকে তুই যে সেই ছোট্ট শিশুটাকে ছেড়ে চলে আসছিস অনেক কিছু কারণে, চলে আসার পিছনে তো সেই মানে একটা বিশাল বড় নাটক হয়ে যাবে। যাই হোক, অত বড় নাটক বললে বারবার আমার ক্যামেরার ওপারের বন্ধুদের বোরিং লাগবে, কারণ এই ব্যাপারটা না সবখানে একই একই জগা খিচুড়ি, একই কথা, একই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে একই সেই একই জিনিস টিনু গোয়ালিনীকে নিয়ে। আসলে কি ব্যাপারটা বন্ধুরা, যখন একটা জিনিস খুব সরগোল হয়ে যায় না, মানে খুব নিন্দনীয় হয়ে যায়, তারপরেও তাদের লজ্জা নেই, বুকের পাঁজর চড়া করে সোশ্যাল মিডিয়াতে ভিডিও করছে এই সমস্ত নোংরামো দেখিয়ে, তার একটাই কারণ হচ্ছে এরা মান সম্মানের না ভয় পায় না, এরা টাকাটাকেই বড় করে দেখে। যেই কারণে এই টিনু গোয়ালিনীর ব্যাপারটা কিন্তু সারা ওয়াইটিতে ছড়ে আছে। এরকম এর আগেও যেমন একজনের হলো স্বামী ছেড়ে অন্যজনকে অন্যজনের কাছে চলে গেলো, বিশাল ব্যাপার, পুলিশ কেস, এই ফ্ল্যাটে ছেলের বাড়ির লোকজন গিয়ে হামলা, নানা রকম। তা যখন তারা নাকি আর সামাল দিতে না পারে ব্যাপারগুলা, তখন কিন্তু মিনি বিড়ালগুলো আছে না ছোটো ছোটো, মিউ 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 করে স্বামী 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 তোমাকে ছাড়া আমি কিচ্ছু বুঝি না, আমি ওটা ভুল করছি, আর করব না, আমি যা করা কি জানি তখন আমার মাথাতে কি হয়েছিল, আমি ভুল করছি, আর করব না, বুঝছি সংসার ছাড়লে কি হয়। তা এই টিনু গোয়ালিনীরও কিন্তু ব্যাপারটা তাই হবে। আর এই টিনু গোয়ালিনীকে আজকে যে সমস্ত টিনু গোয়ালিনের যারা লাভার্স আছে, যারা এই বিষয় নিয়ে তাকে প্রশ্রয় দিচ্ছে, একবার ভেবে দেখো, সে যদি একজন মা হয়, সে যদি একজন শাশুড়ি হয়, সে যদি একজন মেয়ে হয়, সে যদি একজন সেম এই জিনিস হয়, ভেবে দেখো তুমি প্রচণ্ডভাবে বা তোমরা বা যারাই এই জিনিসটাকে প্রশ্রয় দিচ্ছ ভালো করছো না। যখন নিজের ঘরে ফলবে এই জিনিসটা, তখন বুঝবে যে এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এইসব নিয়ে বলছে, সত্যি তো এটা খারাপ। ও কী করে পারলো ছোট্ট শিশুটাকে ছেড়ে এসে, কী করে পারলো নিজের শাশুড়িকে নিজের স্বামীর সাথে নোংরা নোংরা কথাবার্তা বলতে? আজকে বলে না, যখন একটা মানে ও তো পাগল হয়ে গেছে, হ্যাঁ পাগল হয়ে গেলে কি হয়, মানে বলে না অন্যায় ধরা পড়লে তখন কি বলবে না বলবে, কি বলে বদনাম দিবে না দিবে, তখন আর কুল পায় না। যখন তার সেই নোংরা নোংরা চ্যাট, যখন তার সমস্ত মোবাইলের সমস্ত কুকীর্তি সেই গোয়ালিনীর বর দেখে ফেলেছিল, তখনই কিন্তু গোয়ালিনীও তার স্বামীর সাথে শাশুড়ি নোংরা নোংরা কথা বলছে। কি করে পারিস রে, কি করে পারিস, শাশুড়ি তো মায়ের সমান, আর স্বামী সেটা তো তারই ছেলে, তোরও তো একটা ছেলে ছিল। অবশ্য তুই মায়ের ইয়েটা কি করে বুঝবি, মায়ের মাতৃত্ব যদি তুই বুঝতি তাহলে অতটুকু ছেলেকে রেখে চলে যেতি না, বুঝলি তো? আসলে তোদের মতো মেয়ে ছেলেরা না শুধু টাকা চেনে, টাকাটা কিভাবে কোথায় ইউজ করতে হয়, কোন জায়গাটায় কিভাবে কি করতে হয় সেটা তোরা জানিস না, শুধু টাকাই ইনকাম করতে জানিস। এই দেখ না, অ্যাকোরিয়াম কিনছিস, মানে বলে না যে নতুন সংসার সাজাবি, টিনু গোয়ালিনী নতুন সংসার সাজাবি জন্য কত কিছু, ছোট্ট একটা অ্যাকোরিয়াম কিনছিস, সেই অ্যাকোরিয়ামটার মধ্যে কি রাখছিস জানিস না, না জেনে ওই যে বলে না টাকা সবাই কামাই করে, কিন্তু টাকাটাকে ঠিক জায়গায় তারা লাগাতে জানে না। ব্রেন লাগে, ব্রেন, কোনটার সাথে কোনটা কিভাবে থাকবে না ভাবে থাকবে, এটা কিনছি এটা কিভাবে ব্যবহার করব, কিচ্ছু জানিস না। টাকা আছে দিচ্ছি ইউটিউব থেকে, একদম মানে বুঝি চাই না বুঝি, লোককে তো দেখাতে হবে আমার ঘরেও এটা আছে, তাই না? সে সেই দশা হয়েছে টিনু গোয়ালিনীর। এক অ্যাকোরিয়ামের মধ্যে ফাইটারের সাথে, ফাইটার ফিশের সাথে রাখছে টেট্রা, হ্যাঁ টেট্রা ফিশই হবে না বেটা, যাই হোক ওরকমই দেখলাম। সে যে ফিশই রাখুক, ফাইটার একটা এমন ফিশ যারা অ্যাকোরিয়াম রাখে, যাদের ঘরে আছে, যারা এই মাছেদের সম্বন্ধে জানে তারা ভালো করেই জানে, কারণ মাছটা এতটাই হিংস্র অন্য মাছেদের মেরে ফেলে। না জেনে একটা বোলের মধ্যে ফাইটার আর টেট্রা ওরকমই কি এরকম দুজনকে রেখে দিল। বাহ, না জেনে কটা দানা খেতে বলেছে, তিন চারটে।
সত্যি অবাক লাগে তোদের কীর্তিকর্মগুলা দেখে। আসলে ওই যে বললাম যে না পায়ে ধন পেয়েছিস তো, তার জন্য আজকে তোদের এই দশা। আর এগুলা তো নোংরামোর পয়সা, নোংরামো করে করে টাকার বান্ডিলটা এই এই এরকম লেভেল ছিল, আস্তে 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 একটা এই পর্যায়ে চলে গেছে। তখন চিন্তা করলে তাহলে নোংরামোর পর্যায়টা যদি আরও একটু বাড়ানো যায় তাহলে আরও টাকার বান্ডিলটা হবে। যার মান সম্মানই নাই তার টাকা দিয়ে কী হবে? যাকে দেখলে আশেপাশে লোক, বন্ধু বান্ধব, যেখানে কাজ করে, ওয়াইটি সোশ্যাল মিডিয়া, সবাই থুতু দেয়, তার টাকা দিয়ে কী হবে? দেখেছিস, ভগবানও তোকে পরীক্ষা নেয় টিনু গোয়ালিনী। সামান্য বেড়ালটা তার শিশুটাকে নিয়ে কি সুন্দর ঘুমোচ্ছে, বেড়ালটা যখন খেলো তার শিশুটাকে নিয়ে খাচ্ছে, তোকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে মা ষষ্ঠী, তোকে চোখে আঙ্গুল দিয়ে মা ষষ্ঠী দেখিয়ে দিচ্ছে তোর কোলে সন্তানটা দিয়ে কতটা ভুল করছে। সন্তান জন্ম দিলেই হয় না, সন্তানকে সবসময় আগলে রাখতে হয়, বুঝলি? আর তুই তুই দিব্যি আছিস। তোর এই নীলা খেলা যখন শেষ হবে তখন তুই এমনিই মিউ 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 করে ঘরে ঢুকবি, দেখে নিস। বললাম যে যে নতুন গোয়ালার সন্ধানে তুই আছিস, যাকে নে নেচে পুটে চেটে, তখন বুঝবি ওই চাটা গোয়ালাই তোকে লাথি মেরে চলে গেছে। তখন স্বামী স্বামী পতিদেব আমায় ক্ষমা করে দাও, আমি যে ভুল করছি। ভিউয়ার্সরা, বন্ধুরা, আমি সত্যি অনেক বড় ভুল করে ফেলছি, তোমরা আমাকে ক্ষমা করে দাও। তো এই সমস্ত নোংরা মেয়ে ছেলেদের এই ক্ষমাটা বলতেও একটুও দ্বিধাবোধ হয় না, ওরা এইভাবেই চলে। আবার এখানে দশ দিন, এক মাস, দু বছর, পাঁচ বছর স্বামীর সাথে সংসার করলো, আবার আর একখানে চলে গেল। ওদের জন্মটাই থাক, আর বললাম না। চলো বন্ধুরা, মানে ওখানে যত বলবো বলার তো শেষ নেই। ঠিক আছে, আজ এতটুকুই থাক। চলো সব ভাই ভালো থেকো, গুড নাইট।